প্রায় সাড়ে 4 লক্ষ টাকার ব্রাউন সুগার সহ দুজনকে আটক করে কৈলাসহর থানার পুলিশ। সাথে একটি বাইকও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃত দুজনকে পুলিশ মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। এই ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল গভীর রাতে কৈলাসহর থানার পুলিশ চিনিবাগান এলাকার নাকা পয়েন্টে ওত পেতে বসেছিল। 2টো নাগাদ দুই যুবক বাইক চালিয়ে নাকা পয়েন্টে আসতেই পুলিশ দুজনকে আটকায়। পরবর্তী সময়ে তল্লাশি করে পাঁচটি সাবান কেসে ব্রাউন সুগার উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় সাড়ে 4 লক্ষ টাকা। ধৃত দুই যুবকের নাম আজিজুর রহমান এবং শাবান আলী। ধৃত দুই যুবকের বাড়ি কৈলাসহরের সফরিকান্দি এলাকায়।
গোপন সংবাদের ভিত্তিতে ইনপুট আসে যে শিলচর দিক থেকে একটা বাইকে করে দুজন ছেলে, যাদের নাম আজিজুর রহমান এবং শাবান আলী, ওদের বাড়ি সফরিকান্দি এলাকায়। ওরা বাইকে করে কিছু নেশা সামগ্রী নিয়ে আসছিল। তো ওদের ফোন নাম্বারের আমরা live location collect করে ওদেরকে আমরা চিনিবাগান নাকাতে আটক করতে সক্ষম হয়েছি। আমাদের নিয়ম মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ওদের বডি সার্চ করে ওদের কাছ থেকে আমরা পাঁচটি সাবান কেসের মধ্যে ব্রাউন সুগার উদ্ধার করি।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।